আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমরা আজকে ধারাবাহিকতার যে 10 নম্বর সমীকরণটা ছিল সিস্টেক বইয়ের, সেটা করবো ইনশাআল্লাহ। তো 10 নম্বর অঙ্কটার সমীকরণটা ছিল এরকম যে F equal A plus B whole not plus A B whole not. এখানে আমরা জানি প্রথমে কি হয় যেন, প্রথমে হয় সূত্র। সূত্র বলতে কি হোল not. হ্যাঁ, এই অঙ্কে হোল not আছে। তো এখন হোল not তো এই জায়গায় আছে, আবার এই দুইটা অংশের উপরে আছে, আবার এই অংশ এই অংশের উপরেও আছে। তো কোথায় আসলে হবে? তো লক্ষ্য রাখতে হবে এই অংশ যেহেতু নট আকারে আবদ্ধ, এই জিনিসটা একই জিনিস ধরতে হবে, এই এ বি কেও এক জিনিস ধরতে হবে। তাহলে সূত্র কোনটা পড়লো? A plus B whole not equal কি হয়? A not into B not, অর্থাৎ প্লাসের জায়গায় গুণ, নট দুইটা ভেঙে দিলাম। তাহলে সেই অনুযায়ী এখানে কি হয়? A plus B not into A B, আর এই যে যে নটটা ছিল এই দুইটা ভেঙে দিলাম। তো আমরা সূত্র অনুযায়ী যদি এখানে লিখি এ ডাবল not equal কি হয়? এ। তো এ ডাবল not সমান যদি হয় এ, তাহলে ডাবল not থাকা না থাকা একই কথা, সেই অনুযায়ী এখানে লিখি এ প্লাস বি। তো এই জায়গায় তখন কি হবে, এটা যদি আমরা সূত্র অনুযায়ী ভাঙি, আমরা জানি A into B whole not equal কি হয়? এ মাঝখানে প্লাস are not দুটো ভেঙে যায়। একইভাবে যদি আমরা এই জায়গায় লিখি তাহলে A not plus B not, তাহলে এখানে কি হবে? এখন দেখা যাচ্ছে সূত্র আর নাই, তাহলে এখন দ্বিতীয় নম্বর কাজ কি? গুণ। গুণ মানে কি? ব্রেকেট। যেহেতু ব্রেকেট আছে তাই আমরা গুণ করতে পারি, প্রথমে এ দিয়ে এরপরে বি দিয়ে। তো এ দিয়ে গুণ করলে হবে এ ইন্টু এ not, মাঝখানে প্লাস তাই plus A into B not, শেষ। এখন বি এর পালা, বি এর আগে আছে প্লাস তাই প্লাস। এখানে যদি বি দিয়ে গুণ করি, আমরা সিরিয়াল ঠিক রাখতে গেলে এ নটটা আগে দিলাম, ইন্টু দিলাম বি, এমনি হয়তো কি বি ইন্টু এ not, তো আমরা সিরিয়ালটা সাজায় লিখলাম, মাঝখানে প্লাস দিলাম এই প্লাস। এখন বি দিয়ে যদি বি নটের গুণ করি বি ইন্টু বি not. আমরা জানি এ ইন্টু এ not সমান কি হয় মৌলিক উপপাদ্যে 0। তো এখানে হবে তাহলে এ নট সমান 0, A into B not, A not into B plus A not সমান 0 হইলে বি বি not সমান কি হয় 0। ওকে, আমরা জানি এ প্লাস 0 সমান হয় কি এ, তার মানে 0 থাকা না থাকা একই কথা। তো আমরা জিরোগুলো উঠাই দিই, তাইলে আসবো A B not A not B, শূন্যগুলো উঠাই দিলাম। তো এটা সমান একটা সূত্র জানি আমরা, সেটা হলো A X or B, X or গেটের এটা সমান আমরা কি জানি A not B plus A B not. সে অনুযায়ী এটা যদি A not B plus A B not হয় তাহলে লিখতে পারি এ এক্স আর বি। ইনশাল্লাহ এই লাইনে উত্তর। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ধারাবাহিকভাবে এই অঙ্কগুলো দেখবেন, ইনশাল্লাহ আমরা সবগুলো অঙ্ক শেষ করব। আসসালামু আলাইকুম।